প্রিয় দর্শক, একটা ভিডিও দেখেন, প্রতিদিনই এইগুলো ঘটনাগুলো ঘটেই চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন উত্তাল রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা ফুঁসে উঠেছে। এটি নিয়ে আমি আলোচনা করছি একটু পরে।
মাটিতে যেই ভোট কারচুপি করে গাউসুল আজমের ভিপি হয়েছেন, সেই গাউসুল আজমের ভিপি ও এত বেশি দিন টিকাইতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা নীলক্ষেত থেকে ফটোকপি করে যে ব্যালট পেপারের ভিপি হয়েছেন, সেই সব ভিপিগিরি বেশি দিন দেখাইতে পারবেন না। আর সেই সংগঠনকে এই বাংলাদেশে যারা পুনঃস্থাপিত করেছে, প্রতিস্থাপিত করেছে, সেই বাংলাদেশের সেই ছাত্র সংগঠনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা প্রতিস্থাপিত করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে আমরা ধিক্কার জানাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে আমরা ধিক্কার জানাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী নারী প্রক্টরকে আমরা ধিক্কার জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যেই ভোট কারচুপি করে গাউসুল আজমের ভিপি।
এটি কেন উত্তাল প্রতিবাদ হয়েছে আপনারা জানেন। সম্প্রতি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রীদেরকে বেশ্যা বলে, বেশ্যা ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ্যাখানা বলে আখ্যায়িত করা হয়েছিল। রাজবাড়ির এমপি প্রার্থী জামাত নেতা বলেছিল, একটা বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা ভালো করে জানেন 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু। এই যাত্রা শুরু থেকে বাংলাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলন, পাকিস্তান বিরোধী আন্দোলন এবং 24-এর গণঅভ্যুত্থান, 90-এর গণঅভ্যুত্থান, 69-এর গণঅভ্যুত্থান, 6 দফা সহ বিভিন্ন ধরনের আন্দোলনের সূতিকাগার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। এর মধ্যে প্রত্যেকটা আন্দোলনের নারী নেত্রীরা ছিল প্রভাবশালী ভূমিকায় অবতীর্ণ ছিলেন, যারা এদেশের জননী, যাদেরকে এদেশ গড়ার জননী বলা হয়, যে সমস্ত নারীরা, তার মধ্যে আপনারা জানেন শেখ হাসিনা নিজেও ঢাকা ইউনিভার্সিটির আন্ডারের ছাত্রী, শেখ হাসিনা নিজেও। এবং বাংলাদেশের যতগুলো নারী নেত্রীর উত্থান ঘটেছে সবগুলো নারী নেত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে এসেছে। তারা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি বেশ্যাখানা ছিল, সেটা নাকি সাদিক কায়েম এসে বন্ধ করেছে, সেটা নাকি সাদিক কায়েম এসে বন্ধ করেছে। তাহলে আমি জাতির কাছে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, আজকে যে সমস্ত জেনজিরা জামাতের পক্ষে কথা বলছো, তোমার মা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে তাহলে তোমার মা বেশ্যা, তোমার বোন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে তোমার বোন বেশ্যা, তোমার চাচি যদি ঢাকা ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে, তোমার চাচি বেশ্যা। তোমার মামি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে, তোমার মামি বেশ্যা। তোমার ফুফু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে, তোমার ফুফু বেশ্যা। তোমার পাড়া প্রতিবেশী বোন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে, তোমার বোন বেশ্যা। এটা তুমি মেনে নিলে। অর্থাৎ জাতিকে না, পুরো বাংলাদেশের নারী সমাজের একটা কলঙ্কিত অধ্যায়ের বক্তব্য জামাতের নেতা দিলেন। আর এ নিয়ে এখনও কোনো প্রতিবাদ হলো না। সরকার সেই জামাত নেতাকে গ্রেপ্তার করলো না। সরকার সেই জামাত নেতাকে সাধুবাদ জানিয়ে তার নির্বাচনী আচরণবিধি ভঙ্গের জন্য তাকে তলব করলো না নির্বাচন কমিশন। তাহলে আমরা কোন দেশে আছি? আমি এই কথাটি ঢাকা ইউনিভার্সিটির ছেলেদের যেদিন ঢাবিতে শিবির জিতেছিল, শিবির প্যানেল, সেদিন বলেছিলাম, তোমরা একদিন বুঝবা শিবির কি জিনিস। বুঝেছ ছোট ছোট ভাই বোনেরা, আমার সন্তান সম ছোট ছোট ভাই বোনেরা, শিবির কি জিনিস, জামাত কি জিনিস? ওরা যে পাতে খায় সেই পাতে ফুটা করে। এখন তোমার মা, তোমার বোন, তোমার ফুপু, তোমার খালা, তোমার পাড়া প্রতিবেশী বোন, তোমার বোন বেশ্যা কিনা তুমি বিবেচনা করবা। সবাই ভালো থাকবেন।